তোমার তো খোঁজ নেওয়ার অনেকে আছে, তাই তো আমার সাথে কথা না বলে থাকতে পারো, কিন্তু আমার তো তুমি ছাড়া কেউ নাই, আমি কি করে থাকবো বলতে পারো?
আজকে অনেক কষ্ট হইতাছে। কিরে বন্ধু, ওই কি সত্যি আমায় ভুলে গেছে?
সম্পর্ক বদলে গেল একটি।
অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে।
আল্লাহ, কি কপাল দিলা আমায়, এই কপালে দুঃখ ছাড়া আর কিছুই লিখলে না।
এত কষ্ট বুকের ভিতর।